আমি হইছি এলাকার নাম বারণ বাবা, চা বাংলা পাবলিকের কাপড় ভিজে এলাই। কিন্তু বড় ভুংরা বেড়া দেখতে পারবে জিলাপি বাজার থাকি। কি রোদ পড়ছে রে। হ্যালো, হ্যাঁ দাদু, এই যে কালকে আমেরিকা আয় মা, একটু বাংলাদেশে আইছিলাম, বাংলাদেশে চা খুব ভালো তো খাইতে এলাম আর কি। এই আর কি।
ওই মিয়া, আমার আব্বা আপনি খুঁজতেছে মিয়া, বাকি আছেন বাকি দেয় না, পনেরোশো টাকা হয়ে গেছে গা মিয়া।
এই বেড়া ফোন নি বেড়া, তুই তো বড় ভুংরা বেড়া দেখতাছ যে আমেরিকায় কথা কইতেছিস, তুই ডিস্টার্ব করস। তোর বাপের যায় কবি বাইতে টাকা নাই, ডলার আছে বাঙ্গে পরে দিব, যা।
এ ডলার পনেরোশো টাকা বাকি আছে, পনেরোশো দিতে না আমার সাবা সারে।
হ্যাঁ বড় ভাই, আরে কই নাই যে বাংলাদেশে আইছিলাম ঘুরবার লাইগা, কারেন্ট তাই না, আর কি গরম। আমার ইতালি বেলা ছিল, একশো একতলা বিল্ডিং এ থাকতাম, এসি নিচে বয়া বয়া থাকতাম, কি আরামটাই না লাগতো।
আচ্ছা হালাই তো মনে আমার লাইনের চা পাওয়ার,
বাংলাদেশে আইছি খালি গরমই করে। হ্যাঁ হ্যালো হ্যালো ভাই, কই? আরে আলা নেটটা গেল গো।
হালাই তো মনে আমার লাইনের।
এ ভাই শুনা যান, ওই ভাই শুনুন শুনুন মিয়া।
কিসে কি সে ভাই ডান কি লাগি?
আরে ভাই একটু ঝামেলা হয়েছে ভাই, আসলে আমি বাংলাদেশে থাকি না তো ভাই, ইতালিতে থাকি ভাই, একটু হটস্পটটা দরকার, দিলে সুবিধা হইতো আমার লেগে ভাই। হ ভাই ইতালিতে থাকি তো।
ও ইতালিতে থাকেন আবার হটস্পট চান। হালাই তো মনে আমার লাইনের রে চা পাওয়ার দেখি তো বাজায়া। ভাই দিছি দেন
ওকে ওকে thank you ভাই। আপনার মোবাইলের নামটা কি ভাই?
IPhone seventeen pro max.
হ্যাঁ ভাই, এই মোবাইল তো না বাইরেই নাই গা।
আরে দূর মিয়া, এটা আমি স্পেশালি কাস্টমাইজ করে বানাইছি মিয়া আমেরিকা থেকে, আপনি বুঝেন না হিসাবটা?
ভাই আপনি এমনি থাকেন?
হ্যাঁ তো আপনার কি মনে হয়, আপনার কি ফালতু লোক মিয়া?
না না ভালোই। হেই রে মালটা আমেরিকা সাইড দেখি, এটাতে বাও দেওয়া যায়নি।
কি এ রে মালদা আমেরিকার কথা অন্যতে ফিউজ হয়ে গেছে গা। মালদা এনে আবার আমার দইরা লাইছে। ভাই আপনি ইতালিতে কই থাকেন ভাই?
হ্যাঁ ভাই। আরে ভাই আমি ইতালি শহর, ইতালির বুরিন্দা বাজারে থাই।
হেই মিয়া, ইতালি শহর বুরিন্দা বাজারে লোক থেকে মিয়া? ইতালিতে আবার বুরিন্দা বাজার লোক থেকে? ইতালিতে কি বুরিন্দা বাসে নাকি মিয়া? না
আরে ভাই আছে ওই জায়গায় মেলা বাঙালি, ওই জায়গায় সবাই বুরিন্দা পছন্দ করে, এ লেগে জায়গার নাম বুরিন্দা বাজার দেওয়া লাগছে।
ও আগে জানতাম না ভাই।
হ্যাঁ ভাই আপনি আমেরিকা কই থাকেন?
আমি আমি ভাই বেশি দূরে থাকি না, আমেরিকার শহর ভাই জিলাপি বাজার থাকি।
মালটা তো আমার তো বড় স্বভাব আছে রে, মনে হয় ধরা খাই যাবো, ধরা খাইলে তো বাস। আচ্ছা ভাই ঠিক আছে, জায়গা আপনাকে দেখা ভালো লাগলো, জায়গা।
আরে ভাই খারান মিয়া, যাবেন গা মিয়া। আই দেয়া হয়েছে একটা মিয়া ইয়ার লগে মিয়া, এটা ইতালির লোকের লগে দেয়া হয়েছে, এটা কথাবার্তা কই। তা ভালো কথা ভাই, দেশে আইছিলেন কি লাগে আপনি?
আরে ভাই একটা মিটিং আছে তো ভাই, লেগে আইছিলাম আর কি, যাবো আজকে রাইতে এই ফ্লাইটে।
আচ্ছা ভাই, আপনি আইছেন কি লিগা?
আমি আইছিলাম একটা ছোট কটা কামে ভাই, এই জিলাপির শিরার চিনি শেষ তো, চিনি নিতে আইছিলাম দেশে। ওইদিকে তো মনে করেন চিনি মিনি পাওয়া যায় না, পাইলে দাম বেশি, এর লাগি দেশে থেকে নিতে আইছি, বুঝেন নাই গা হিসাব। আমার কি কম ভাবছে? হ্যাঁ, চাপা আমি স্যার তার এলাকার নাম্বার ওয়ান চাপা বাজেছি আমি, আমার উপরে চাপা মারে। হ্যাঁ।
মালটা তো আমার তে বড় স্বভাব আছে রে। হ্যাঁ আচ্ছা ভাই ঠিক আছে ভাই, আমার ফ্লাইট আছে ভাই, আমি যাইগা।
আরে মেয়ে খারান মেয়ে, কি জায়গায় মেয়ে আবার কালকে এক লগে মেয়ে এক লগে ফ্লাইটে যাম, লাগলে টিকিট রান্না কেটে দিব, আমি ফ্লাইট মিস হইলে সমস্যা।
দরকার নাই ভাই, আপনি সারেন মিয়া, সারেন মিয়া।
আরে শুনেন, এই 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 আল্লাহ, চাপা বা চাপা মারতে আইছে, আমি হইছি এলাকার নাম্বার ওয়ান চাপা বা চাপা মারা পাবলিকের কাপড় ভিজে এলাই, এই আমার লগে চাপা মারতে।